আপনাদের এই এলাকাতে হয়তো কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু বেশ কিছুদিন মানে কয়েকদিন পূর্বে গোটা পশ্চিম বাংলার প্রায় জেলাতে বৃষ্টির অভাবে অনেক টিউবওয়েলের পানি বন্ধ হয়ে গেছিল। মাঠের ফসলগুলি যেন নিচের দিকে দিনের দিন দিনের দিন উপরের দিকে না উঠে নিচের দিকে বসে যাচ্ছিল। এই পরিস্থিতির উপরে কথা বলার জন্য এই বক্তব্যের বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি। এবার আপনাদের কাছে টাইম ওভার হয়ে গেছে, ছোট্ট করে এবার একটা আয়াত বলছি। যখনই দুর্ভিক্ষ এসেছে, যখনই মহা বিপদ এসেছে, এই অবস্থায় যখনই ইসলামিক স্কলারদের কাছে গেছেন সমাধানের জন্য, তখনই তেনারা বলতেন যে তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ফিরে এসো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বৃষ্টি প্রদান করবে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ওয়া ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। বৃষ্টির অভাব হযরতে নূহ আলাইহিস সালাতু সালামের জামানাতেও হয়েছিল। সেই বৃষ্টির অভাবের সময় মানুষজন বলেছিল বৃষ্টির অভাবে এই অবস্থা। তখন নূহ আলাইহিস সালাতু সালামও বলেছিলেন যে তোমরা আল্লাহর কাছে তওবা করে ফিরে এসো, তওবার মাধ্যমে বৃষ্টি আসবে। একটা দিক গেল। নাম্বার 2, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে একজন ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পানির অভাবে আমাদের মাঠের ফসলগুলি যেন একেবারে পুড়ে শেষ হয়ে গেল, আমাদের পশু পাখিগুলিও যেন মরে শেষ হয়ে গেল। হে রাসূল, আপনি আমাদের জন্য পানির জন্য একটু দোয়া করুন। আল্লাহর নবী জুম্মার নামাজের সময় পানির জন্য দোয়া করলেন, বৃষ্টি শুরু হলো। পরের জুম্মার দিনে ওই ব্যক্তি অথবা অন্য কোনো একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে যেই বৃষ্টিতে আমাদের মাঠের ফসলগুলি একেবারে ডুবে পচে নষ্ট হয়ে গেল, কাজেই আপনি দোয়া করুন। আল্লাহর নবী দোয়া করলেন, বৃষ্টি বন্ধ হয়ে গেল। মেঘ এমন মেঘ হয়েছিল আকাশ দেখা যাচ্ছিল না, রাস্তাঘাট চেনা যাচ্ছিল না। এই অবস্থায় দোয়ার মাধ্যমে আল্লাহর নবী দোয়া করলেন, মেঘ সরে গেল, সূর্য দেখা গেল, রাস্তা চেনা গেল। এইরকম একটা সিচুয়েশন রসুলের জামানাতে হয়েছিল। রসুল দোয়া করেছিলেন, বৃষ্টি হলো। রসুল দোয়া করলেন, বৃষ্টি বন্ধ হলো। তাহলে দোয়ার মাধ্যমে বৃষ্টি হয়েছে, দোয়ার মাধ্যমে বৃষ্টি বন্ধ হয়েছে। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাতে হযরতে মূসা আলাইহিস সালাতু সালামের কওম বললেন, হে নবী মূসা, বৃষ্টির অভাবে আজকে মাঠের ফসলগুলি পুড়ে শেষ হয়ে গেল, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহর নবী হযরতে মূসা লোকজনকে নিয়ে ইস্তিসকার নামাজের মাধ্যমে তিনি এবার পানি চাইতে শুরু করলেন। আল্লাহর কাছে পানি চাচ্ছে, পানি বন্ধ হয়ে যায়, পানি না হয়ে রোদ হয়। এমতো অবস্থায় হযরতে মূসা নবী একটু রাগিল মানুষ, রাগান মানে রাগী নবী, আল্লাহকে বলছেন, হে আল্লাহ, তোমার কাছে আমি পানির জন্য দোয়া চাচ্ছি, পানি চাচ্ছি, আর তুমি পানি না দিয়ে তুমি বৃষ্টি দিচ্ছ, তার কারণ কি? শেষ পর্যন্ত হযরতে উমরের কাছে খবর, হযরতে মূসা নবীর কাছে খবর আসলো, হে নবী মূসা, কেমন করে বৃষ্টি হবে? তোমার এই মুসল্লিদের ভিতরে, তোমার এই দলের মধ্যে এমন একটি অপরাধী ব্যক্তি আছে, যে অপরাধী 40 বছর ধরে এত আমার নাফরমানি করেছে, এত অন্যায় করেছে, একটা মিনিট নেই যে আমাকে সে খুশি করেছে, সন্তুষ্ট করেছে। একটা মিনিট নেই 40 বছরে আমাকে সে খুশি করেছে, 40 বছর ধরে সে অন্যায় করে আমাকে অসন্তুষ্ট করেছে। এই অবস্থাতে হযরত মূসা আলাইহিস সালাম তিনি বলতে শুরু করলেন, কে আছো গো এইরকম অপরাধী 40 বছর ধরে আমার রবকে সে নারাজ করেছে, এরকম অপরাধী কে আছো বলো? সেই অপরাধীর জন্য আল্লাহ কাছ থেকে বৃষ্টি বন্ধ করে দিয়েছে। ওই ব্যক্তি মনে মনে ভাবতে শুরু করলেন, আল্লাহ গো, আমি 40 বছর ধরে এত নাফরমানি করেছি, এত অন্যায় করেছি যে অন্যায়ের শেষ নেই, অন্যায়ের কোনো ভাষা নেই, এত অন্যায় করেছি। মাবুদ গো, 40 বছর ধরে তুমি আমাকে মানুষের মাঝে অপমানিত করোনি, আজকে তুমি যদি আমাকে অপরাধী করো, অপমানিত করো, তাহলে আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে। মাবুদ গো, আজ থেকে আমি আমার পাপের দরজাগুলিকে বন্ধ করে দিলাম, আর অপরাধ করব না, পাপ করব না, দয়া করে তুমি আমাকে ক্ষমা করো আর আমার মান সম্মানকে তুমি রক্ষা করো। এবার বৃষ্টি শুরু হয়ে গেল। হযরতে মূসা আলাইহিস সালাম আবার আল্লাহকে বলছেন, রব্বুল আলামিন, এক্ষুনি তুমি বললে বৃষ্টি হবে না, ওই অপরাধীর কারণে আবার তুমি বৃষ্টি দিলে কেন তুমি বলো? এই অবস্থায় হযরতে মূসাকে রব্বুল আলামিন বললেন, হে নবী মূসা, তোমার ওই উম্মত, তোমার ওই কওম এতদিন ধরে আমার কাছে অপরাধ করেছিল, এখন তার অপরাধগুলিকে আমার কাছে ক্ষমা চেয়ে নিল, আমি আল্লাহ তার অপরাধগুলিকে ক্ষমা করে দিলাম, আর এই জন্যে আমি আল্লাহ তাকে এই জন্য আমি বৃষ্টি প্রদান করলাম। নবী মূসা এবার বলছেন, রব্বুল আলামিন, ওই ব্যক্তিকে আমি দেখতে চাই, তুমি আমাকে দেখিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নবী মূসা, 40 বছর ধরে তার অপরাধকে আমি ঢেকে রেখেছিলাম, মানুষের মাঝে আমি দেখতে, মানুষকে আমি দেখাতে দিইনি, মানুষকে আমি দেখতে দিইনি, অপরাধী হিসেবে মানুষের চোখে আমি প্রমাণ করতে চাইনি। অতএব সেই ব্যক্তি ক্ষমা চেয়ে আমার কাছে মাফ চেয়ে নিয়েছে, আর আমি তাকে তোমার কাছে অপরাধী হিসাবে প্রমাণ করে তার মান সম্মানকে আমি নষ্ট করতে চাই না। তার আমি রব আর সে আমার বান্দা, আমি এই জায়গাতে সীমাবদ্ধ করে রেখে দিলাম। তওবা করেছে, ক্ষমা চেয়েছে, বৃষ্টি এসেছে। এবার একটা কথা বলে দিয়ে মেন জায়গাতে যাচ্ছি। একটা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির যুগে তিনি এই অবস্থায় হাসান বাসরির কাছে তিনটে গ্রুপের মানুষ আসলো। একটা গ্রুপ বলছেন, হে হাসান বাসরি, বৃষ্টির অভাবে আমাদের মাঠের ফসলগুলি নষ্ট হয়ে গেল। আর একদল লোক আসলো, হে হাসান বাসরি, আমাদের ছাগল গরুগুলি আজকে তাদের স্তনে দুধ বন্ধ হয়ে গেল, ছাগলে উটে গরুতে তাদের স্তন থেকে দুধ দিচ্ছে না, আমরা দুধ পান করতেও পারছি না, তাদের বাচ্চারা দুধ পাচ্ছে না, অতএব আপনি একটু পানির জন্য দোয়া করুন। আর একটা গ্রুপ আসলো, এবার হযরত হাসান বাসরিকে বলছেন, ওগো হাসান বাসরি, আমরা আমাদের গ্রামের মানুষ এক বছর হয়ে গেল বিবাহ করেছি, বিবাহ করার পরে এক বছরের মধ্যে কারোর বাচ্চা হয়নি, অতএব আল্লাহর কাছে আপনি দোয়া করুন যাতে করে আমাদের বাচ্চা হয়ে যায়। এই অবস্থায় হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ওয়া ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। হাসান বাসরি বলেছিলেন, ওগো আমার গ্রামের মানুষ তোমরা শোনো, ওগো এলাকার মানুষ, তোমরা এক বছর হয়ে গেছে বিবাহ করেছো, এখনো তোমাদের বাচ্চা হয়নি, তার মানে হলো তোমরা অপরাধ করেছো, অপরাধ করেছো, অন্যায় করেছো, তোমাদের রব তোমাদের উপরে নারাজ হয়ে গেছে। অতএব তোমরা আল্লাহর কাছে তওবা করে ফিরে এসো, আর তওবা করে ফিরে আসলে রব্বুল আলামিন তোমাদেরকে সন্তান দান করবেন।